সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল চাষি ভাইয়েরা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় চাষি ভাইয়েরা, আপনারা অনেকেই প্রশ্ন করছেন এখন তো সিজন শেষ, এই মুহূর্তে কি কি মাছের পোনা পাওয়া যাচ্ছে এবং কতদিন পর্যন্ত এই মাছগুলো পাওয়া যাবে। তো সেই সকল চাষি ভাইদের জন্য বলবো, বর্তমান সময় আমাদের কাছে পাঁচ হাজার থেকে বিশ হাজার লাইনের ছোট পোনাগুলি আছে। এই মাছগুলো আপনারা মোটামুটি সারা অফ সিজন জুড়ে আমাদের কাছে পাবেন এবং যে সকল চাষি ভাইয়েরা আগামী বছরে চাপে রাখার জন্য পোনা খুঁজছেন তাদের জন্য বিশেষ করে এই মাছগুলো। এবং অনেক চাষি ভাই পুকুর ফাঁকা না রেখে এই মুহূর্তে তারা চাষ করতে চাচ্ছেন, অল্প সময়ে বাজারজাত করতে চাচ্ছেন, তাদের জন্য কালচারের জন্য আমরা বড় সাইজের পোনাগুলো রেখে দিয়েছি। দুইটা তিনটা কেজি থেকে শুরু করে ছোট বড় বিভিন্ন সাইজের পোনা দেওয়া যাবে। এই মাছগুলো আমরা সমগ্র বাংলাদেশে প্রতিনিয়ত ডেলিভারি করছি। বর্তমান সময়ে আমাদের কাছে উন্নত জাতের জি থ্রি রুই, হালদা নদীর কাতলা, China silver, black carp, কালিবাউস, মিরর জাপানি সহ সকল প্রকার কার্প জাতীয়, ক্যাটফিশ জাতীয় মাছের পোনা মজুত আছে। আপনারা চাইলেই আপনাদের চাহিদা অনুযায়ী ছোট বড় মাছের পোনা দেওয়া যাবে। প্রিয় চাষি ভাইয়েরা, আপনারা যদি চান সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে আপনার মাছগুলো আপনি নিয়ে যেতে পারবেন। এবং যে সকল চাষি ভাইরা আসতে পারছেন না অথবা প্রবাস থেকে অনেক চাষি ভাই দেশে মাছের পোনা চাষ করে থাকেন, তাদের জন্য আমরা হোম ডেলিভারির সুব্যবস্থা রেখেছি। আমরা চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে মাছগুলো পৌঁছে দিয়ে থাকি এবং আমাদের কাছে পোনা অর্ডার করার পরপরই আমরা প্রজেক্ট থেকে সরাসরি বাছাইকৃত করে মাথার মাছটি ধরে নিয়ে এসে এই গ্রেডের মাছটি আমরা হাউজে রেখে দিই। হাউজে রেখে এই মাছগুলো যখন সুস্থ সবল হয়ে যায়, ডেলিভারির উপযোগী হয়ে যায়, তখন আমরা চাষি ভাইদের উদ্দেশ্যে পাঠিয়ে দিয়ে থাকি। তো প্রিয় চাষি ভাইয়ারা, আপনারা চাইলেই কিন্তু নিশ্চিন্তে আমাদের থেকে সকল প্রকার মাছের পোনা ক্রয় করতে পারেন এবং আমরা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে সকল প্রকার মাছের পোনা বিক্রয় করে থাকি। আমাদের মাছগুলো রোগমুক্ত এবং উন্নত জাতের দ্রুত বর্ধনশীল মাছের পোনা, তাই আপনারা নির্ভয়ে এই মাছগুলো চাষ করে লাভবান হতে পারেন। এবং মাছ চাষ সম্পর্কিত যে কোনো তথ্য পরামর্শ লাগলেও সরাসরি আমাদের imo অথবা whatsapp ভয়েস অথবা মেসেজ করে রাখতে পারেন। আমরা ইনশাল্লাহ সময় করে আপনাদের ভয়েস এবং মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। প্রিয় চাষি ভাইরা, আজকের ভিডিওটি মূলত এই পর্যন্ত।
আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, মাছ চাষ সম্পর্কিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।